মসজিদের মধ্যে বসে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। আল্লাহ সর্বপ্রথম আল্লাহ আপনার শুকর আদায় করি। দ্বিতীয় পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাত নসিব ফরমায়েন। আল্লাহ আমাদের দেশনেত্রী খালেদা জিয়াকে আল্লাহ আপনি হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ সুস্থ থেকে যেন বাংলাদেশের মাটিতে আবারও যেন উনি জনগণের এবং দেশের উন্নয়ন করতে পারে। আল্লাহ খালেদা জিয়াকে আপনি দীর্ঘায়ু দান করুন। আল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাংলার মাটিতে অতি তাড়াতাড়ি আপনি আসার ব্যবস্থা করে দেন। আল্লাহ তারেক জিয়া এসে আমাদের বাংলাদেশের সকল মানুষদেরকে একত্রিত করে দেশের উন্নয়ন এবং জনগণের খেদমত করার জন্য তাকে তৌফিক দান করেন। আল্লাহ এই দেশে আসার জন্য তার যত বাধা বিপত্তি আছে সমস্ত বাধা বিপত্তি আপনি দূর করে অতি তাড়াতাড়ি অতি দ্রুত তারেক রহমানকে বাংলার মাটিতে আসার ব্যবস্থা করে দেন। আল্লাহ আমরা যার জন্য এখানে একত্রিত হয়েছি আমাদের মাটি ও মানুষের নেতা, যাকে আমি দেখলাম একটু আগে
কোকো কোকো ভাইয়ের নামে কই, হ্যাঁ কোকো ভাই,
এখানে রশিদ ভাই আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের জন্য স্পেশাল এখানে বসার জায়গা করেছিলেন, কিন্তু আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই বললেন যে না, আমি স্পেশাল বলবো না, আমি সবার সাথে দোতলায় গিয়ে বসবো। আল্লাহ আমরা এমন একটা নেতা পেয়েছি যিনি সবার সাথে মিলতে চায়। আল্লাহ ধনী দরিদ্রের দিকে তিনি তাকান না। আল্লাহ আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবকে আল্লাহ ঢাকা সাত আসনের আল্লাহ সংসদ নির্বাচিত করে সংসদে গিয়ে যেন আল্লাহ ঢাকা লালবাগ এবং তথা বৃহত্তম লালবাগের সাত আসনের মানুষের দাবি দাওয়া পূরণ করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন। আল্লাহ বাইতুস সালাত মসজিদের সভাপতি হাজী আব্দুর রশিদ সাহেবকে আল্লাহ তাকে সুস্থ রেখেন। আল্লাহ খোকন ভাইয়ের নেতৃত্বে যেন আমরা সবাই মিলেমিশে
কোকো ভাই কোকো ভাই তাদের।
আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের জন্য যেন আমরা জান প্রাণ দিয়ে সংসদ নির্বাচনে নির্বাচিত করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছোট ছেলে মরহুম কোকো আল্লাহ চিরদিনের জন্য অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েন। আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দিয়েন। এবং আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের আব্বা মরহুম দিলাওয়ার হোসেন সাহেব আল্লাহ তিনিও তো কবরে রয়েছে মাওলা, তাকে আপনি জান্নাত নসিব ফরমায়েন। আল্লাহ আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের স্ত্রী, ছেলে, মেয়ে, পরিবার পরিজন আল্লাহ সকলকে আপনি সমস্ত প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করেন, মানুষের দুশ্মনী থেকে হেফাজত করেন, মানুষের ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আল্লাহ আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবকে আল্লাহ সংসদ সদস্য নির্বাচিত করে সংসদে জনগণের অধিকার আদায় করার জন্য তৌফিক দান করেন। এবং রবিন সাহেবকে চব্বিশ নম্বর ওয়ার্ডের কমিশনার হিসেবে আল্লাহ নির্বাচিত যাতে হতে পারে, সেই জন্য আমরা জনগণ একত্রিত হয়ে রবিন সাহেবের জন্য আমরা যেন নির্বাচনের যত রকমের কর্মকাণ্ড আছে চালিয়ে যেতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের সকলের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।